নমস্কার বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো সকাল সকাল ফুল পাতা গুছিয়ে, যদিও আমি গুছাইনি, আমার শাশুড়ি মাই গুছিয়েছে সব কিছু। তো এই যে পুজোর ডালা সাজিয়ে নিয়ে চলে যাচ্ছি মা ষষ্ঠীর থানে। তো তোমাদেরকে তো বলেছিলাম আগের ভিডিওতে যে আজকে আমার ষষ্ঠী দেওয়া হবে। তো কি কি নিয়মকানুন মেনে ষষ্ঠীটা দেওয়া হলো সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি যাওয়ার পর সবার প্রথমে এই যে এই কঞ্চিটা দেওয়া আছে, এর ভিতরে আমাকে বসতে বলা হলো।
তো ভালো লাগবে।
তো আমি এর ভিতরে বসলাম। তো আমাকে কিছু রিচুয়ালস করতে বললো, সেগুলো করলাম। তো তোমাদের কাদের মধ্যে এরকম হয় অবশ্যই জানাবে। আর এই যে এখানে ফুল দিয়ে আমাকে পুজো করতে বলা হলো, তো আমি সেটাই করছিলাম।
নম গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ।
ওর সঙ্গে এর সঙ্গে জড়াই এর সঙ্গে জড়াও। হ্যাঁ মানে বলে নাও আর কোন করো দুটো, এর সঙ্গে একটা, ওর সঙ্গে একটা করো, দুটো করো। তাড়াতাড়ি বলে সব ঢেকে আছে। তাই তো ছেলেটা ভালো। দুটোই করো বৌমা, দুটোই করো করো করো। ওটা দুটোই জড়াও। মানে পরে দাঁড়াও, একটু পরে। দাঁড়াও দাঁড়াও ভাই দাঁড়াও।
এখানে পুজো করতে
না এরকম করে হাতে পাকাও, হাতে পাকাও। কি করছো?
হ্যালো,
কি করছো? কি করছো?
এই তো আমি এই দক্ষিণ প্রান্তে বেরোচ্ছি।
চাল উপর 55 চাল সবজি ওটি বড় আবার।
পত্রাঞ্জলি নম শ্রী শ্রী মারঙ্গ ষষ্ঠী।
সব কিছুর পর ঠাকুর মশাইয়ের মন্ত্রপাঠের মধ্য দিয়ে আমাদের পুজো সুসম্পন্ন হলো।
ওখানে খাও মানে কি চিড়ে চিড়ে দই না আর।
তো এখানে এই যে মা ষষ্ঠীকে আম, দুধ, গঙ্গা জল এসব কিছু দিয়ে গাছে ঘষতে হয়, সেটাই করছিলাম। কারণ আমি এই প্রথমবার ষষ্ঠী পুজো করছি, তাই সব কিছু শুনেই করছিলাম।
তারপর এটা আমার জানাই ছিল, কারণ ছোটোবেলায় যখন মায়ের সঙ্গে ষষ্ঠীতলায় যেতাম এভাবে কোচ পাততাম, সবার কাছ থেকে মুড়ি টুড়ি নিতে হয় এটা তো জানতামই। তো এই যে সবাইকে দিচ্ছিলাম আমি কোচে মুড়ি, আর সবাই আমাকে দিচ্ছিল।
এতদিন খালি সত্যি হয়েছিল না?
না না, ওর তো আগের বছরই হয়েছিল, 2 বছর হচ্ছে তো, মানে আগের বার একটা ষষ্ঠী তখন অনেকটাই ছোট ছিল। আর এই যে ষষ্ঠীতলার সিঁদুর, সেটা কপালে লাগাতে হয়, ওটা আমাকে লাগিয়ে দিচ্ছিল মাম্পি। এই যে ষষ্ঠীতলা এখনই সবাই ভর্তি ছিল, এখন সবাই বাড়ি চলে গেছে। তো এই ছিল আজকের ষষ্ঠী পুজো। তো ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানিও।